সেই নবীর প্রতি অপমান অপদস্থ করতেছে ফ্রান্সের নাস্তিকেরা। এদের একটি চিন্তা হয় না, একটি ফিকির হয় না। এরা চাইতেছে যে নবীজিকে ব্যঙ্গ করে যে ভিডিও ধারণ করলো, এই ফুটেজ তারা জনগণের সামনে উপস্থাপন করলো, এর বিরোধিতা করার জন্য করে এই পৃথিবীর জমিনের দুইজন সরকার, একজন এরদোগান নামে, উনি ডাক দিয়ে বললেন যে এই ফ্রান্সের যিনি প্রধানমন্ত্রী এ অসুস্থ হয়ে পড়েছে, এর চিকিৎসা করার দরকার। আর আমাদের বাংলাদেশের নিকটতম একটি দেশ আছে, যেই দেশটির নাম হলো পাকিস্তান। এই পাকিস্তানের একজন সরকার ইমরান এইচ সরকার, ইনি বলেছেন যে এই ধরনের কার্যকলাপ যারা করবে আমরা তাদেরকে ছাড় দেব না। আজকে আমি সহ তামাম পৃথিবীর প্রত্যেকটি মুসলমানদেরকে আমি আহ্বান করতেছি, তোমরা ফ্রান্সের পণ্যকে বয়কট করো। এমনকি কূটনৈতিক যে সম্পর্ক আছে ফ্রান্সের সাথে, সমস্ত পৃথিবীর মুসলমান রাষ্ট্রীয়গুলো তোমরা এই প্রত্যাখ্যান করো তাদের প্রত্যেকটি কূটনৈতিক সম্পর্ক। কারণ এরা এমন একটি ভিডিও জনগণ নয়, তামাম পৃথিবীর মানুষের সামনে উপস্থাপন করেছে, যার কারণে আজকে মানুষ শুধু নয়, এই যে মুসলমানের যে কলিজা, কলিজায় আগুন লেগে যাওয়ার কারণে আজকে মুসলমান হাই হুতাশ করতেছে। এটা কেমন একটি দেশ, এই ফ্রান্সের জমিনে নবীজির অপমান অপদস্থ করা হইল, নবীকে খারাপ বলা হইল। এমনকি যখন বলা হয়েছে আপনারা ফ্রান্সের জমিনে কেন নবীজিকে অপমান অপদস্থ করলেন, কেন নবীজিকে আপনারা এইরকম তার ভিডিও চিত্র ধারণ করলেন যে নবী জাহান্নামে যাইতেছে, নাউযুবিল্লাহি মিন জালিক। আরে বেকুবের ঘরের বেকুব, নাস্তিকের ঘরের নাস্তিক, তোরা চিন্তা করে দেখলি না আল্লাহর নবী কিভাবে জাহান্নামে যাবে? আল্লাহর নবী তো জান্নাতি, আর এমন একজন জান্নাতি নবী যেই নবীর হুকুম ব্যতীত, যেই নবীর সাফায়াত ব্যতীত, এমনকি আদম সফিউল্লাহ আলাইহিস সালাম থেকে নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত কোন নবীর ক্ষমতা হবে না জান্নাতে পা রাখতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে নাস্তিকেরা, আজকে বেঈমানেরা, আজকে মুশরিকেরা, আজকে নবীকে বেয়াদবি, নবীর শানে তারা বেয়াদবি করতেছে, নবীর সাথে তারা আজকে অপমানজনক ভাষা প্রয়োগ করতেছে। এরা এই ক্ষমতা পাইল কোথায়? খবর হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তামাম পৃথিবীর মাধ্যমে, প্রত্যেকটি ইউটিউব, প্রত্যেকটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝায় দিলেন, দেখায় দিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন কি না করতে পারে। যে মহান আল্লাহ তাআলা আজকে তামাম পৃথিবীর মানুষকে শিক্ষা দেওয়ার জন্য করে আজকে ফ্রান্সের জমিনে আগুন লাগে গেছে। এমন একটি জায়গাতে আগুন লাগছে, যেই আগুন লাগার যে মূল কারণটি হইল, অনেকে বলতেছে কিভাবে আগুন লাগলো, ওদের কত হাজার বছরের একটি কাঠের তৈরি গির্জা, সেই গির্জাতে হঠাৎ করে আগুন লাগার পর এমন ভাবে আগুনের উৎপন্ন হয়েছে, আগুনের এত ধামাকা, আগুনের এত পাওয়ার, এত শক্তি, এত ক্ষমতা দিয়েছে কে? আমার মহান আল্লাহ তাআলা। আজকে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আগুন আজকে ওদের গির্জাকে ধূলিসাৎ করে দিয়েছে, আজকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। শুধু তাই নয়, আজকে মহান রব্বুল আলামিন ওদের গির্জা থেকে শুরু করে এমনকি ওদের বিভিন্ন শহরে, বিভিন্ন গ্রামগঞ্জে আগুনে পুড়ে যাইতেছে, যেখানে দমকল বাহিনী বিভিন্ন চেষ্টা করার পরও আগুনকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। আমি সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসার দাবিদার রাখি যে মহান রব্বুল আলামিন আজকে তামাম পৃথিবীর জমিনের বুকে আজকে এই নাস্তিকদেরকে এমন একটি শাস্তি অতি তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন জনগণের সামনে ভাইরাল স্বরূপ পৃথিবীর জনগণকে দেখা দিলেন যে নবীর শানে বেয়াদবি করলে আমার মহান রব্বুল আলামিন এটা সহ্য করবে না। আমার মহান আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষ বেয়াদবি করতে পারে, নবীর শানে কিঞ্চিত পরিমাণ বেয়াদবি করলে আমার আল্লাহ তাআলা এটা বরদাস্ত করবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এত ভালোবাসেন, আজকে পৃথিবীতে যাবতীয় যত নিয়ামত আপনি আমি দেখতেছি পাইতেছি, এই সব কিছুর মালিক এবং প্রশংসার দাবিদার একমাত্র আমার মহান আল্লাহ তাআলা। আর মহান রব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীতে যা কিছু তোমরা দিক নির্দেশনা এমনকি নিয়ামত তোমরা যত কিছু দেখতেছো সব কিছু আমি মহান রব্বুল আলামিন তৈরি করেছি, সৃষ্টি করেছি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। আজকে নবীর যদি সুন্নাত, নবীর ভালোবাসা, নবীর প্রেম যখন এই পৃথিবীর জমিন থেকে উঠে যাবে, চিহ্নিত হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবী কিন্তু কোন দেশের সরকার রাখতে পারবে না। কোন দমকল বাহিনী, কোন সেনাবাহিনী, কোন মিলিটারি বাহিনী, কারো ক্ষমতা হবে না এই পৃথিবীকে আঁকড়ে ধরবে। একমাত্র পৃথিবীটা প্রতিষ্ঠিত আছে আমার মহান রব্বুল আলামিনের যে হুকুম, আমার মহান আল্লাহ তাআলার যে পাওয়ার, আমার মহান রব্বুল আলামিনের দয়ায়, এই দয়া আর পাওয়ারটা হইল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে নবীর শানে বেয়াদবি করার কারণে আজকে স্বাধীনভাবে আমরা করতে পারি, এটা আমাদের স্বাধীনতা। আমি ওকে ধমক দিয়ে বা হুঙ্কার করে বলতে চাই, আজকে পৃথিবীর জনগণেরা আপনারা লক্ষ্য করে শুনবেন, যেই ব্যক্তি বলল আজকে ওর স্বাধীনতা, একটা বার কি চিন্তা করেছে ওই যে মৃত্যুবরণ করবে, ওই মৃত্যুটা যে হবে, ওর বাবা মারা গেছে, ওর বাপের বাপ মারা গেছে, ওর দাদা মারা গেছে, ওর আত্মীয় স্বজন যে মারা গেছে, ও পারতো না তাদেরকে মৃত্যুর হাত থেকে রক্ষা করে জীবন্ত রাখতো। কারণ ওটা স্বাধীনতা হয় না, ওটা মুসলমানদের স্বাধীনতা হয় না। আজকে ইহুদিদের স্বাধীনতা হয়ে গেছে, মুসলমানের কলিজার ভিতরে আগুন লাগে গেছে। আজকে মুসলমান ঘরে আর বসে থাকবে না, আজকে দমকল বাহিনীর মতো উৎফুল্ল হয়ে ফুটে উঠবে মাঠে ময়দানে। মুসলমান আজকে হুঙ্কার দিয়ে উঠবে, কারণ মুসলমানের কলিজায় আগুন লাগে গেছে। যারা আজকে মুসলমানদেরকে অপমান অপদস্থ করতেছে, বিভিন্ন ক্ষেত্রে যে মুসলমানদেরকে বিভিন্নভাবে লাঞ্ছিত করা হয়েছে, মুসলমানদেরকে কষ্ট দেওয়া হয়েছে, এতে মুসলমান কোনো কিছু মনে করে নাই। আজকে মুসলমানের কলিজার টুকরা নয়নের মণি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নিয়ে ব্যঙ্গ করতেছে, এমন ব্যঙ্গ করেছে নাস্তিকের ঘরের নাস্তিকেরা, এমন সময় তারা ব্যঙ্গ করেছে যেই মাসটি হইল রবিউল আউয়াল মাস, এই মাসের ভিতরেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে নবীকে দুনিয়াতে প্রেরণ করেছেন। এই সেই রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাসটি হইল আমার মহান রব্বুল আলামিনের কাছে একটি দামি মাস, একটা প্রশংসনীয় মাস। এবং এই মাসের ভিতরে সমস্ত ফেরেশতা মণ্ডলীরা, সমস্ত সাহাবা আজমাইন তাবে তাবিনেরা অনেক আনন্দিত হইতো অনেক আগে থেকে আল্লাহর নবী যখন থাকতেন, কিন্তু আল্লাহর নবী এখন নাই। এখন আমরা নবীর শানে পাগল হয়েছি, আমরা নবীর মহব্বত অন্তরে নিয়েছি। আজকে যারা এই সিরাতুন নবীকে অপমান অপদস্থ করলো, আমরা এদেরকে ছাড় দেব না ইনশাআল্লাহ। আমি হুমায়ুন কবির জিহাদি আপনাদেরকে এমন একটি অবগত বিষয়ে কথা বলতে চাই, যে কথাটি হইল তামাম বাংলাদেশ সহ প্রত্যেকটি বিশ্বের মুসলমানদেরকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে, যে ঐক্যের মাধ্যমে আজকে নাস্তিকদেরকে আমরা দাঁত ভাঙ্গা জমতে পারবো ইনশাআল্লাহ। আজকে নাস্তিকদেরকে আমরা এমন ভাবে এই বাংলার জমিন নাই তথা বিশ্বের ভিতরে আমরা বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে বাধা দেব, কারণ মুসলমানের কলিজায় যতক্ষণ পর্যন্ত ইমানি শক্তি আছে আর শরীরের ভিতরে রক্ত আছে, এই দুইটা যদি মুসলমানের থাকে, এই পৃথিবীর কোন সরকার কোন বাহিনীর কাছে মুসলমান পরাজিত হবে না, কাকু দেখে মুসলমান ভয় করবে না। কারণ এই মুসলমান এমন ধর্মের ভিতরে, মুসলমান সম্প্রদায়ের ভিতরে থাকে, যেই ধর্মটা হইল আমার মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের মনোনীত ধর্ম। এই ধর্মের ভিতরে যেই ব্যক্তি মৃত্যুবরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পৃথিবীর জমিন থেকে শহীদের মর্যাদা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে পৌঁছে দেবে। সুবহানাল্লাহ। এই ধর্মের ভিতর থেকে যেই ব্যক্তি গাজী হয়ে থাকবে এবং হক কথা বলবে, সে গাজী শহীদ হলে আল্লাহর জান্নাতে যাবে। আর পৃথিবীর জমিনে হক কথা বললে সে গাজী হিসেবে থাকবে। আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন এই শহীদ আর গাজীকে ভালোবাসেন। আজকে আমরা গাজীর মতো এই পৃথিবীর জমিনে থাকতে চাই ইনশাআল্লাহ। গাজীর মতো আমরা পৃথিবীর জমিনে ইসলামকে এমন ভাবে ইসলামের প্রত্যেকটি নীতি নির্ধারক যারা আছে, আজকে যারা ইসলাম অপমান করবে এদেরকে আমরা ছাড় দেব না। আমরা বাংলাদেশের জনগণ আমরা মানববন্ধন করব, আমরা প্রতিবাদ সমাবেশ করব, আমরা ফ্রান্সের প্রত্যেকটি পণ্যকে আমরা বয়কট করব। এমনকি বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, বাংলাদেশে যে ফ্রান্সের কূটনৈতিক সম্পর্ক আছে, যে তাদের সাথে একটা ভ্রাতৃত্ব আছে, এই ভ্রাতৃত্বকে অতি তাড়াতাড়ি এটাকে বন্ধ করতে হবে, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। কারণ আমরা ওই নবীর উম্মত, আমরা সেই মহান রব্বুল আলামিনের বান্দা, আমরা কাকু দেখে ভয় করি না, কারো সাহায্য লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা সাহায্য পাবো। আর নবীর সুন্নাত তরিকায় থাকলে প্রত্যেকটি দেশের সরকার আমাদের কাছে মাথা নত করবে ইনশাআল্লাহ। আর নবীর অপমান অপদস্থ হলে, তাদের সাথে গলায় গলায় পীড়িত করলে, মিল দিলে, তাহলে কিন্তু ওই বাংলাদেশ আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে মুক্ত হবে না। বাংলাদেশকেও এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন গ্রেফতার করবে, শাস্তির আওতাভুক্ত করবে। আমি মহান রব্বুল আলামিনের কাছে করজোরে মিনতি এবং দোয়া প্রার্থনা করি যে ফ্রান্সের জমিনে আল্লাহর নবীকে অপমান অপদস্থ করা হয়েছে, এই ফ্রান্সের জমিন যেন আজকে পৃথিবীর মানুষের সামনে আগুনে ভরপুর তো হইতেছে ইনশাআল্লাহ। পৃথিবীর মানুষ এবং আমরা দেখতে চাই এই ফ্রান্সের জমিন যেন এই করোনা ভাইরাসের মৃত্যুপুরী হিসেবে তামাম পৃথিবীর মানুষের সামনে একটি নজিরবিহীন ঘটনা হয়ে যায় ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আপনি সমস্ত মুসলমানদেরকে ঈমান নিয়ে বাকি জীবনটুকু বাঁচা এবং চলার এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকায় জীবন যাপন করার মতো তৌফিক দান করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।